একটা শব্দ আরবি নাকি অনারবি, এটা আপনি শব্দের দিকে তাকায় কখনোই বুঝতে পারবেন না। আর কোরআন শরীফের মাঝে একটা শব্দ আছে মানে শব্দটা আরবি, বিষয়টা এমন না। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ইন্না আনজালনাহু কুরআনান আরবিয়্যা। কিন্তু আরবি ভাষার মধ্যে এমন অনেক শব্দ আছে যে শব্দটা আরবি না, কিন্তু আরবি ভাষার ব্যবহারের মধ্যে চলে আসছে। যেমন আমরা বাংলায় বলি চেয়ার, কিন্তু চেয়ারটা কি বাংলা শব্দ? অবভিয়াসলি না। আবার বলি টেবিল, টেবিলটা কি বাংলা শব্দ? না, কিন্তু চেয়ার টেবিলটা বাংলা ভাষার ব্যবহারের মধ্যে চলে আসছে। ঠিক একই রকম ভাবে কোরআন শরীফের মধ্যে যত নবীর নাম আছে সমস্ত নবীর নাম অনারবি, শুধুমাত্র 10 জন নবীর নাম ব্যতীত। সে 10 জন নবীর নাম হচ্ছে সালেহ, হুদ, মুহাম্মদ, শুআইব, নূহ, লূত, শীশ, ওজারিন, সাদিকুন, মাসদুকুন। এই 10 জন নবীর নাম মুনসারিফ, বাকি সব গয়রে মুনসারিফ। তার মানে বিষয়টা এমন না যে 10 জন নবী আরবি, বাকি সব অনারবি। কারণ আরবি ভাষাটা শুরু হয়েছে হযরত ইসমাইল আলাইহিস সালাম থেকে, আর পৃথিবীতে প্রায় 2,24,000 নবী আসছেন। তার মধ্যে হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটাই শুধু আরবি, বাকি সব অনারবি। কারণ হযরত ইসমাইল আলাইহিস সালামের বংশের মাঝে শুধু আল্লাহ রসুল নবী ছিলেন, মাঝে আর কোন নবী নাই। ইব্রাহিম আলাইহিস সালামের দুই ছেলে ইসমাইল, ইসহাক। ইসহাক আলাইহিস সালাম থেকে হয়েছেন ইয়াকুব আলাইহিস সালাম। ইয়াকুব আলাইহিস সালামের 10 ছেলে, তার মধ্যে ইউসুফ আলাইহিস সালাম ছিলেন। এটা ওই সিলসিলাই। কিন্তু হযরত ইসমাইল আলাইহিস সালামের বংশের মাঝে শুধু আল্লাহ রসুল নবী ছিলেন, মাঝে আর কোনো নবী নাই। এর দ্বারা বোঝা যায় যে আরবি ভাষাটা শুরু হয়েছে হযরত ইসমাইল আলাইহিস সালাম থেকে। আরবি ভাষার পূর্বে অনেক ধরনের ভাষা ছিল, যেমন জাকারিয়া একটা নাম, এই নামের অর্থ আপনি পৃথিবীর কোনো লুগাতে খুঁজে পাবেন না, কারণ এই শব্দটা আরবি না। আরবি লুগাতে এটার অর্থ আপনি পাবেন কিভাবে? একটা শব্দ আরবি নাকি অনারবি এটা আপনি চেহারার দিকে তাকায় বুঝতে পারবেন না। দেখবেন পৃথিবীর যত লুগাত আছে সমস্ত লুগাতে লেখা থাকবে জাকারিয়া অর্থের নাম, শুধুমাত্র এতটুকু লেখা থাকবে যে একজন নবীর নাম, জাস্ট এতটুকু লেখা থাকবে, আর কিছু লেখা থাকবে না। একটা শব্দ আরবি নাকি অনারবি এটা বোঝার জন্য সর্বনিম্ন লুগাত হচ্ছে 11 খণ্ডে একটি লুগাত, এটার মধ্যে লেখা আছে কোনটা আরবি কোনটা অনারবি।
লিসানুল আরব।
আর হযরত আদম আলাইহিস সালামের ভাষা নিয়ে অনেক ইখতিলাফ আছে, কারণ হযরত আদম আলাইহিস সালাম যখন জান্নাতে ছিলেন তখন তার ভাষা ছিল আরবি ভাষা, কিন্তু হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যখন জান্নাত থেকে দুনিয়াতে পাঠাইছেন তখন জান্নাতের কোনো নিয়ামত আল্লাহ তাআলা তার কাছে রাখছেন না। এজন্য বেশিরভাগ কওল হচ্ছে আদম আলাইহিস সালাম দুনিয়াতে আসার পর তার ভাষা ছিল হিব্রু ভাষা, এজন্য হিব্রু ভাষার অনেক শব্দ আরবি ভাষার নকল হয়ে আরবি ভাষার ব্যবহারের মধ্যে চলে আসছে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ইন্না আনজালনাহু কুরআনান আরবিয়্যা।